বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আপনাদের জন্য আমি খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের মধ্যে, বেক্সি কটন। আর আসলে ভিডিও করার মতো ওরকম মুড নাই, মনটা অনেক খারাপ। আর সবাই অবগত আছেন আমাদের দেশের বন্যা সম্বন্ধে। তো যে যার জায়গা থেকে আমরা চেষ্টা করি বন্যা দুর্গত মানুষদেরকে হেল্প করার জন্য, মানুষ মানুষের জন্য। তো আমি আজকে আপনাদেরকে কথা না বলে কালেকশনগুলোতে নিয়ে যাচ্ছি। সম্পূর্ণ ডিজাইনগুলো থাকবে ভিন্ন, আমি দেখাইতেছি আপনাদেরকে এক একটা করে। এই যে এগুলো টোটালি হচ্ছে ফ্লেক্সিবলের মধ্যে, টোটালি ফ্লেক্সিবলের মধ্যে। এই যে সম্পূর্ণ কটনে কোনো মিক্সড হবে না, ফ্রন্ট সাইড তারপর হচ্ছে ব্যাক সাইড সেম থাকবে, ঠিক আছে। তিন চারটা ডিজাইন দেখাবো। হাতার কাপড় পাচ্ছেন আলাদা, সালোয়ার পাচ্ছেন ফুললি আড়াই গজের মধ্যে, সম্পূর্ণ কটন আলাদা। দেন হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার ফুললি পাঁচ হাতের মধ্যে মাকড়সা ডিজাইনে করা আছে, ঠিক আছে। সিমিলার কন্ট্রাস্ট হবে। তো এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার এভেলেবেল আছে, আপনাদের যা যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই যে এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, সালোয়ার, স্লিভস, এ হবে ওড়না, এ হবে ওড়না। তারপরে হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, এটা হচ্ছে সালোয়ার, এ হবে ওড়না, এই হবে ওড়না। এটা হচ্ছে ব্লু কালার। এগুলো কিন্তু সব সিমিলার কন্ট্রাস্টে হবে, ঠিক আছে, আউট কন্ট্রাস্ট না, সব সিমিলার কন্ট্রাস্টে হবে। আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই এই ডিজাইনের লাস্ট আরেকটা হচ্ছে এই কালার, এই যে এটা হবে ওড়নাটা। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। যদি আপনারা একটু মডিফাই করে বানিয়ে নিতে পারেন সেক্ষেত্রে সব বয়সের আপুদেরকে খুব ভালো মানাবে, সবাই পরতে পারবেন। আর আমি আগে বলছিলাম যে ভিডিও করার মুড নাই, মনটা অনেক খারাপ, দেন ওইভাবে কথা বলতে পারতেছি না, আপনাদের জিনিসটা ভালোভাবে হয়তো আমি উপস্থাপন করতে পারতেছি না, বুঝাই দিতে পারতেছি না ডিজাইনগুলো বা হচ্ছে কাপড়ের ইসেগুলো, ঠিক আছে। তবে এতটুকু বলতে পারি যে আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি ভালো হবে। আমি রিকোয়েস্ট করবো যারা সামর্থ্যবান আছেন অবশ্যই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবেন। মানুষই মানুষের জন্য, আজ একজনের কাল হয়তো বা আমার হইতে পারে। অন্তত আমরা সবাই সবার জায়গা থেকে দোয়া করতে পারি আল্লাহ যেন আমাদের দেশের সকল মানুষকে হেফাজতে রাখে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে একটা কালার এভেলেবেল আছে, এটাও সিমিলার কন্ট্রাস্টে থাকবে।
আর এই হচ্ছে ওড়না। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার মধ্যে ব্ল্যাক কালার রয়েছে। বুঝলেন, আপনারা আবার কেউ ভাববেন না যে এটা বাটিক উঠে গেছে, এটা আসলে প্রিন্টটাই এরকম, ঠিক আছে? আর ব্ল্যাকের উপর ওইভাবে বাটিক প্রিন্টটা আসে না, যার কারণে ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব কম হয় বাটিক গুলা। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এ হচ্ছে রেড কালার। প্রাইসটাই বলা হয় নাই, প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড। আর যারা হচ্ছে হোলসেলের জন্য নেবেন, এটাও একদম নির্ধারিত প্রাইস, এখানে আর কি বেশি কোনো বেশি রাখা হয় নাই। তারপরে যারা একটু কোয়ান্টিটি বেশি নেবেন বা সেট হিসেবে নেবেন তাদের জন্য ছোট্ট একটা ডিসকাউন্ট রয়েছে। আমাদের সাথে অবশ্যই কথা বলে নেবেন। অনলাইনে নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। কারো বুঝতে অসুবিধা হলে আমাদের সাথে ফোনে কথা বলে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। কেউ যদি চান যে ভাইয়া ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিবো, সেক্ষেত্রে তাও নিতে পারেন। আমাদের হিউজ কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হয় না। তো এই ছিল কালেকশন। আমি অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি, Bornil Fashion green Swarnika shopping মলের চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া রাখেন। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।